আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো লিটার ম্যানেজমেন্ট নিয়ে বা বিছানা নিয়ে মুরগির। লিটার ম্যানেজমেন্ট মুরগি লালন পালনের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি পার্ট বা অংশ। আপনার খামারের লিটার ম্যানেজমেন্ট যখন ঠিক থাকবে না, তখনই আপনার খামারে মুরগির মধ্যে বিভিন্ন ধরনের রোগবালাই অ্যাটাক করবে, আক্রমণ করবে, বিভিন্ন ধরনের ভাইরাস আক্রমণ করবে, বিভিন্ন ধরনের জীবাণু আক্রমণ করবে। কারণ শতকরা 80% রোগ জীবাণু আসে আপনার এই লিটার থেকে। এখন লিটারটা আপনি শুষ্ক অথবা এরকম ড্রাই কীভাবে রাখবেন? অনেকের লিটার কেক হয়ে যায়। আমারটা এখানে কেক নাই, আমি আপনাদেরকে দেখাতে পারছি না কেকটা কীভাবে হয়। যখনই মুরগিগুলো ড্রপিং করে তখনই এটার সাথে কিন্তু পানি থাকে। এই পানিটা যখন তুষ আছে, যেমন আমরা এই লিটারে আমরা তুষ ব্যবহার করেছি, এই তুষ থাকে, এই তুষটা এক সময় পানির সাথে ড্রাই হয়ে কেক হয়ে যায়, একদম মানে চট বেঁধে যায়। তো এই কেকটা যখন হয়ে যায় তখনই কিন্তু বিভিন্ন ধরনের রোগবালাই মুরগির শরীরে বাসা বাঁধে। কারণ যেহেতু তারা এখানেই খায়, এখানেই ঘুমায়, এখানেই ড্রপিং করে তারা। তো এই ড্রপিং করার ফলে, এই খাওয়ার ফলে তারা কিন্তু এই কেকের মধ্যে বা এই ভিজা বিছানাতে বা ভিজা লিটারে তারা বসে থাকে। যেহেতু তাদের বুকে কোনো লোম থাকে না, এই লোমে এই বুকের মধ্যে লেগে বিভিন্ন ধরনের ঠান্ডা, অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের রোগবালাই আক্রমণ করে। তো আপনারা লিটারটা কিভাবে শুকনো রাখবেন বা ড্রাই রাখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার লিটারগুলো দেখেন। আমরা মুরগির বয়স যখন 24 দিন হয়ে যায়, 22 থেকে 24 দিন বয়স, তখনই কিন্তু মুরগিগুলো আসলে প্রকৃত বাড়ন্ত সময়। মুরগি আসলে ব্রয়লার মুরগি 22 থেকে 22 দিন পর থেকে প্রতিদিন গড়ে 120 গ্রাম পর্যন্ত বৃদ্ধি পায় তারা প্রতিদিন। এখন লিটারটা আপনারা কিভাবে ঠিক রাখবেন, অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই আমরা লিটারটা আসলে শুকনা কিভাবে রাখবো? এটা খুব সিম্পল এবং একটা ইজি ওয়ে, খুব সাধারণ একটা ওয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা 24 দিন পর থেকে বা 23 দিন পর থেকে আমরা কি করি, আমাদের একটা নেট আছে, দেখাচ্ছি আমরা এই যে এই নেটটা দিয়ে আমরা একটা চালনি বানিয়ে নিয়েছি। এটা দিয়ে আমরা প্রতি অন্তর অন্তর 3 দিন পর পর চেলে দিই।
যখনই আপনি 3 দিন পর পর চেলে দিবেন, অটোমেটিকলি আপনার এই লিটারগুলো এত সুন্দর ঝরঝরে থাকবে। এবং প্রতি সপ্তাহে একবার করে আপনারা চুন পাউডার করে দিতে পারেন সাথে, এতে করে আরও সুন্দর রেজাল্ট আপনারা পেয়ে যাবেন। যখনই আপনি এই লিটারটা চেলে দিবেন, সাথে আপনারা যদি এই ধানের তুষটা পানি অ্যাবজর্ব বা পানি শোষণ করার ক্ষমতা তাদের কিন্তু খুব কম ধানের তুষের মধ্যে। যখনই ধানের তুষের সঙ্গে আপনারা কিছু সৌমিলের কাঠের গুঁড়ি মানে কাঠের ভুসি মিশিয়ে দিবেন, তখনই কিন্তু পানির যে অ্যাবজর্ব আছে, মানে তুষের যে পানি শোষণ ক্ষমতা আছে, এটা অনেক অংশে বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার লিটারটা খুব কম সংখ্যক আপনার দলা হয়ে যাবে অথবা কেক হবে খুব কম। তখনই কিন্তু আপনার খামারে বিভিন্ন প্রকার রোগবালাই, কোনো প্রকার রোগবালাই বাসা বাঁধতে পারবে না, মুরগির ঠান্ডা লাগবে না, মুরগির অ্যামোনিয়ার কারণে কোনো প্রকার ভিতরে ভিতরে আন্তরিক সমস্যা হবে না, সালমোনেলা ইকোলাইয়ের মতো বড় বড় রোগ থেকে আপনারা রক্ষা পেয়ে যাবেন। তো আমার উদ্দেশ্য হচ্ছে খামারি ভাইদেরকে এই তথ্যগুলো দেওয়া, যেন একটা খামারি ভাই খামার করে কখনোই না বলতে পারে যে আমরা ভালো সাজেশন পাইনি বা ভালো সাজেশনের অভাবে আমরা লস খেয়েছি, আমরা এই শিল্প থেকে পিছিয়ে যাব বা পিছিয়ে হেঁটে যাব। তো আমার উদ্দেশ্য হচ্ছে খামারি ভাইদেররা কীভাবে তারা সবসময় ভালো থাকে, সুন্দর থাকে এবং খামার সুন্দর করে পরিচালনা করতে পারে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনারা যখন লিটারটা চেলে দিবেন ওই নেট দ্বারা, তখন কিন্তু লিটারের যে ড্রপিংগুলো আছে, ড্রপিংগুলো একটা দলা হয়ে থেকে যাবে আর এই ঝুরঝুরে অংশগুলো ভিতর দিয়ে চলে যাবে। সেই সাথে তখন আপনারা কি করবেন, কিছু পুরাতন তুষের সঙ্গে কিছু নতুন কাঠের ভুসি বা কাঠের গুঁড়ি, সেই সাথে কিছু নতুন ধানের তুষ যোগ করে মিশিয়ে দিয়ে আবার পুনরায় ঘরে দিয়ে দিবেন। দেখবেন আলহামদুলিল্লাহ আপনার লিটারটা খুব সুন্দর থাকবে এবং রোগবালাই কম হবে, মুরগিও খুব গ্রোথ সুন্দর হবে। তো আজকে ছিল এ পর্যন্তই। এই লিটার ম্যানেজমেন্ট নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, যাওয়ার আগে আমি আরেকটা কথা বলে যাই, যদি পারেন আপনারা চুন দিয়ে দিবেন ঘর অনুযায়ী। আপনারা ধরেন 5 যদি 100 ফিট বাই 30 ফিট ঘর হয়, সেই ক্ষেত্রে আপনারা 6 থেকে 7 কেজি চুন দিয়ে দিবেন লিটারের মধ্যে। দেখবেন লিটারটা খুব সুন্দর থাকবে, ঝরঝরে থাকবে, শুকনা থাকবে। তো ধন্যবাদ সবাইকে। যদি কোনো লিটার ম্যানেজমেন্ট নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে কোনো খামারি ভাইয়ের, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব যথাযথ ইনফরমেশন দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।